আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদ।
আসসালামু আলাইকুম
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে আসলাম আমরা একটা কথা নিয়ে, যে আসলে আমরা স্বামী স্ত্রী মিলামেশা করতে এমন পর্যায়ে চলে গেছি, আমাদের ক্যালসিয়াম বোঝাই যায় যে ক্যালসিয়াম নেই শরীরে। কিন্তু আসলে আমরা খাবার খাই, বিভিন্ন খাবার, দুধ, কলা, রুটি, বিভিন্ন ঔষধপাতি খাই। তো আসলে গরুর দুধের থেকেও ক্যালসিয়াম আর কোনো খাবারে বেশি আছে কি না, দয়া করে একটু যদি বলতেন।
হুম, ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনি আমাকে করেছেন যে সহবাস করতে করতে বিভিন্ন পর্যায়ে আপনার আমার মানে মানুষ জাতির
জি।
মানব দেহের ক্যালসিয়াম বিশেষ করে তিরিশ পঁয়ত্রিশ পার হয়ে গেলে, চল্লিশ পার হয়ে গেলে দেখবেন ক্যালসিয়ামের অভাবে তার হাতের পায়ের যে চারিগুলি আছে, যে নখগুলি আছে, নখের মাথাগুলি আপনি কাটার আগেই দেখবেন যে ভেঙে গেছে, সাদা সাদা, হ্যাঁ, ফ্যাকাশে ফ্যাকাশে মনে হইতেছে।
জি জি জি
আপনার হাতে পায়ে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে ব্যথা করতেছে, আপনি বসলে দেখা গেলে উঠতে কষ্ট হচ্ছে।
জি জি
এরকম কিন্তু অনেক মানুষ আছে, কিন্তু তারা বুঝতে দিতেছে না যে এরকম একটা ব্যথা অনুভব করতেছে।
জি
তো সেটা কিন্তু ক্যালসিয়ামের অভাবে। তো আমি বলবো গরুর দুধের চেয়েও পঁচাত্তর পার্সেন্ট বেশি ক্যালসিয়াম রয়েছে এমন একটা খাবার আছে, যেই খাবারটার কথা আপনারা যদি শুনেন অবাক হয়ে যাবেন যে এমন একটা খাদ্য পৃথিবীতে আছে যেটার মধ্যে গরুর দুধের চেয়েও পঁচাত্তর পার্সেন্ট বেশি ক্যালসিয়াম। এটা এর আগে কখনো শুনছেন কিনা আমি জানি না।
না, শুনে নাই।
তো এই ক্যালসিয়ামটা আপনারা যদি আমার কথায় বিশ্বাস করতে কষ্ট হয়, তাহলে বিজ্ঞ যারা ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তারদের কাছেও আপনারা এই কথাটা জিজ্ঞাসা করতে পারেন। সেই যে জিনিসটা আপনারা মাসে একবারও যদি খান, মাসে যদি একবারও খান, আপনার দেহের ক্যালসিয়াম কখনো ঘাটতি হবে না। আপনার দেহের ক্যালসিয়াম মৃত্যুর আগ পর্যন্ত ঘাটতি হবে না, যদি প্রতি মাসে একবারও আপনি খেতে পারেন। সেই জিনিসটা হলো রাগি। এখন রাগি মানে মানুষ যে রাগ করে এই রাগ না, রাগি একটা ফসল আছে, একটা ফল আছে। সেই ফলটা আপনার আমরা যেমন গমের আটা তৈরি করি, সেই গমের আটার মতো আটা হবে, সেটা হলো রাগির আটা। সেই রাগির আটা আপনি কিভাবে খাবেন, কিভাবে সংগ্রহ করবেন, কোথায় পাবেন, বিস্তারিত বর্ণনা আলোচনা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর আমাদের দেশে আরও কয়েকটি ফল রয়েছে, যেমন সাদা তিল। সাদা তিল আপনারা কিভাবে খাবেন? সাদা তিলের ভিতরে দুধের চেয়েও আপনার ষাট পার্সেন্ট বেশি ক্যালসিয়াম রয়েছে। আপনার বাংলাদেশে রয়েছে যেমন চুন, চুনের ভিতরে দুধের চেয়ে আশি পার্সেন্ট বেশি ক্যালসিয়াম রয়েছে। যেমন আছে আমাদের দেশে পালং শাক, পালং শাকের ভিতরে দুধের চেয়ে চল্লিশ পার্সেন্ট বেশি ক্যালসিয়াম রয়েছে। এখন বিষয়টা হলো এই বস্তুগুলি আপনি কিভাবে খাবেন, কিভাবে খাইলে আপনি দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম পাবেন। আমরা কিন্তু জানি যে ক্যালসিয়ামের অভাব হইলে মা বাবারা বা গুরুজনরা সবাই বলে যে দুধ খাও, দুধ খাও, দুধ খাও। তো দুধ এখন দেখা গেছে আমাদের দেশি গাভীর দুধের ভিতরে ক্যালসিয়াম আছে পঁচিশ পার্সেন্ট, আর বিদেশি যে গাভীগুলি রয়েছে সেই গাভীগুলিতে কোনো কোনো গাভীতে চার পার্সেন্ট, কোনো তো ছয় পার্সেন্ট, কোনোটায় দশ পার্সেন্ট, কোনোটায় বারো পার্সেন্ট। তো দেশি গাভী, দেশি গাভীর দুধের ভিতরে পঁচিশ পার্সেন্ট ক্যালসিয়াম আপনারা পাবেন। তো সেক্ষেত্রে এখন আসুন, এই যে রাগি, এই রাগি ফলটা কীরকম, রাগি ফসলটা কীরকম? রাগি ফসলটার এটা ছোট ছোট হয়, যেমন ধরেন আপনারা শিমুলের ফুলের ভিতরে, শিমুলের শিমুলের যে তোলা হয়, তোলার ভিতরে একটা বিচি হয়, সেই বিচির মতো বড় হয় সেই ফসলটা, সেইটা হবে লাল লাল লাল। হ্যাঁ, সেইটা কিন্তু উৎপাদন হয় ভারতের চেন্নাইয়ে, ভারতের এই ধরনের মহারাষ্ট্রে, এই ধরনের কয়েকটা রাষ্ট্রে এই ফলটা তৈরি হয়। তো সেই রাগির আটা, রাগির আটা দিয়ে আপনারা কি করবেন? রাগির আটা কোথায় পাবেন? রাগির আটা আপনারা মার্কেটে, বড় বড় মার্কেটে গেলে পাবেন। যদি কোনো মার্কেটে আপনার এলাকায় কোনো মার্কেটে না পান, আপনি অনলাইনে অর্ডার দিয়ে রাগির আটা সংগ্রহ করতে পারবেন। রাগির আটা আপনারা সংগ্রহ করতে চাইলে গুগলে সার্চ দেওয়া এগারো দাম দেখতে পারবেন যে কত দাম, কিভাবে সংগ্রহ করবেন। তো সেই রাগির আটা আপনি অল্প পরিমাণ নেবেন, অল্প পরিমাণ নিয়ে সেই আটার মধ্যে অল্প পরিমাণের সাদা তিল মিশাবেন, অল্প পরিমাণের সাদা তিল আর একটা গমে গমের সমান একটা গমের সমান চুন মিশাবেন। চুন, পাথরের চুন অবশ্যই হতে হবে, পাথরের চুন। আর তারপর সেই আটা দিয়ে আপনি রুটি তৈরি করে খাবেন। আপনার গরুর দুধের চেয়ে আপনার পঁচাত্তর পার্সেন্ট বেশি ক্যালসিয়াম পাবেন ওই রাগির আটা যদি আমি যে নিয়মে বলছি সেই নিয়মে খান। আরেকটা জিনিস আছে দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম, সেটা একশো পার্সেন্ট বেশি, সেটা হচ্ছে আপনাকে দুধ দিয়ে তৈরি করতে হবে, সেটা টক দই। টক দইটা আপনারা কিন্তু বাজার থেকে কিনে আনলে সেই ক্যালসিয়ামটা পাবেন না। টক দইটা নিজের বাসায় নিজের বাড়িতে তৈরি করতে হবে, সেটার মধ্যে চিনি দেওয়া যাবে না। চিনি ছাড়া চিনি ছাড়া সেই টক টক দইটা আপনাকে তৈরি করতে হবে। আপনি খাবার শেষে আপনি টক দই দিয়ে মানে খাবারটা শেষ করতে পারেন। আপনি যদি প্রতিদিন এক চামচ দু চামচ করে টক দই খেতে পারেন, আপনার ক্যালসিয়ামের অভাব হবে না। পালং শাক, এই পালং শাক যদি আপনি রান্না করার পর গরম থাকতে, মানে অতিরিক্ত গরম না, অতিরিক্ত গরম না, কুসুম গরম থাকতে আপনাকে খেতে হবে। আজকে পাক করছেন, এটা আবার আগামী কালকে খেলে কিন্তু ক্যালসিয়ামটা থাকবে না। সেক্ষেত্রে আপনাকে যে বিষয়বস্তুগুলির কথা বলছি, আমাদের দেশীয় বাড়িতে তৈরি করা টক দই, রাগি, রাগির আটা, সেটা আপনি যে কোনো পর্যায়ে অনলাইন থেকে হলেও সংগ্রহ করে মাসে একবার হলেও খাবেন। হয়তোবা আটাটার দাম আড়াইশো থেকে তিনশো টাকা কেজি হতে পারে বা আর একটু বেশি হতে পারে, ওই রাগির আটার দাম একটু বেশি হতে পারে। তো যেটা বলছি পাথরের চুন, তারপরে আপনার সাদা তিল, সাদা তিল কিন্তু আপনি মোয়া বানিয়ে খেতে পারেন। সাদা তিল আপনি প্রতিদিন এক চিমটি করে চিবিয়ে খেতে পারেন, সেটা কিন্তু দুধের চেয়ে আশি পার্সেন্ট বেশি ক্যালসিয়াম পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। দইয়ের সাথে আপনি কিঞ্চিত পরিমাণ চুন মিশিয়ে খেতে পারেন, দইয়ের সাথে কিঞ্চিত পরিমাণ। তো চুন কিন্তু পানের সাথে সুপারির সাথে খেলে ওই ক্যালসিয়ামটা আপনারা পাবেন না। তো আশা করি বিষয়টা বোঝাতে পারছি।
তো আপনাদের জন্যে আমি আরেকটা সুবিধা দিতে পারি, যে সুবিধাটা হলো যে রাগির আটাটা কিভাবে আপনারা নেবেন, সেই সুবিধাটা হলো আমি একটা লিঙ্ক দিয়ে দিব, যেখানে যে লিঙ্কে ঢুকলে আপনি এই রাগির আটাটা সংগ্রহ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার কথাগুলি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন রয়েছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।